ফজলুর রহমান, যিনি দুর্ভাগ্যবশত আমাদের প্রিয় খালেদা জিয়ার উপদেষ্টা, তার সে যেই কথাবার্তাগুলো বলে এগুলা কিন্তু আসলে আমরা একটু তার অতীতের দিকে তাকাইলে বুঝবো কেন বলে। সে কিন্তু সাধারণ কোনো মুক্তিযোদ্ধা না, সে হচ্ছে মুজিব বাহিনীর কমান্ডার। আপনারা যারা মুজিব বাহিনীর ইতিহাস জানেন না, এই মুজিব বাহিনী এটা হচ্ছে ডকুমেন্টেড হিস্ট্রি যে মুজিব বাহিনী সরাসরি ভারতের রয়ের দ্বারা ট্রেনিং প্রাপ্ত এবং তারা মুক্তিযুদ্ধের এক পর্যায়ে খোদ মুক্তি বাহিনীর বিরুদ্ধেই যুদ্ধ করেছে। মানে চিন্তা করেন, যখন কিনা আমাদের দেশের মানুষ একটা যুদ্ধের মধ্যে আছে, একটা সরকার কোন রকমে ইন্ডিয়ায় পালিয়ে থেকে যুদ্ধ পরিচালনা করতেছে, তখন শেখ মুজিবের ভাইগনা নাকি শেখ মনি, তার চিন্তা হচ্ছে সে কেন প্রধানমন্ত্রী হইতে পারে নাই, কেন তাজউদ্দিন আহমেদ ক্ষমতায়। এই জন্য সে আলাদা করে রয়ের সাথে আরেকটা চুক্তি করছে, চুক্তি করে সে বানাইছে মুজিব বাহিনী। এবং এই মুজিব বাহিনী শুধু বিভিন্ন জায়গায় লুটতরাজ করে বেড়াইতো, এই যে যুদ্ধ করার নামে এর বাসায় ওর বাসায় গিয়ে হচ্ছে ছাগল টাগল খাইতো, খায় হচ্ছে বলতো যে আমরা মুক্তিযুদ্ধ করতেছি। এবং এই মুক্তিযুদ্ধ তারা করতো কাদের বিরুদ্ধে? আমাদের বাংলাদেশি মুক্তি বাহিনীর যোদ্ধাদের বিরুদ্ধে, যারা আসলেই যুদ্ধ করতেছিল। তো এই মুজিব বাহিনী পরে যখন শেখ মুজিব বাকশাল কায়েম করছে, তখন এই মুজিব বাহিনী কিন্তু রক্ষী বাহিনীর একবারে কোর ছিল। এবং এই রক্ষী বাহিনী কি করছে আপনারা জানেন, চল্লিশ হাজার জাসদ কর্মী মারা, দুর্ভিক্ষের সময় মানুষের খাবার লুট করা, ওই খাবার লুট করা, ভারতে বেচা দেওয়া। তো এইগুলো হচ্ছে সব ফজলুর রহমানের লিগাসি। সে হচ্ছে বড় হয়েছে হচ্ছে বাংলাদেশের মানুষের শোষণ করা, ছোটবেলা থেকে হচ্ছে এগুলা করে আসছে। তো সে যদি এখন দেখে যে তার বাপ শেখ মুজিবের আর কোনো লিগাসি নাই, এই পাঁচ আগস্টের পরে আমরা বাংলাদেশের স্বৈরাচারকে ঘুরিয়ে দিছি, সে তো তখন এটাই বলবে যে হায় হ্যাঁ দেশটা তো রাজাকার হয়ে গেল। কিন্তু ভাই তুই এটা প্রথম ব্যক্তি, মানে প্রথম বাহিনীর একটা কমান্ডার যারা কিনা খোদ মুক্তি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে, তুমি তুমি কেন আরেকজনের রাজাকার ট্যাগ দাও? মানে এটা তো একটা লজ্জা শরম বলতে কিছু থাকা উচিত। এবং এটা খুবই হাস্যকর যে এই লোক এখনো মানে বিএনপির এত টপ লেভেলে এক্সেস পাচ্ছে, সে খালেদা জিয়াকে কি উপদেশ দেয় আমি জানি না, কিন্তু এই উপদেশ যে খুব ভালো উপদেশ না, এটা আমরা জানতে আমরা বুঝতে পারি। আমরা হচ্ছে ইতিমধ্যে দেখেছি যে তাকে শোকজ প্রদান করা হয়েছে, কিন্তু আমরা মনে করি যে শোকজ করাই কিছু না, মানে এখানে তো আসলে কারণ দর্শানোর কিছু নাই। সে কারণ হিসাবে কি বলবে? সে বলবে ভাই আমার বাপ মুজিবের বিরুদ্ধে একটা অবমাননা করছে, আমি দুঃখ পাইতেছি, এটা বাদে তো তার আসলে কিছু বলার নাই। তা আমরা মনে করি তার বিরুদ্ধে অতি সত্বর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের প্রিয় ম্যাডাম বেগম খালেদা জিয়া তার উপদেষ্টা মণ্ডলীর লিস্ট থেকে তার নাম কাটানো হবে এবং তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে।